আর কয়েক ঘন্টা পরেই মাঠে গড়াচ্ছে টেস্ট ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই, আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। এবারে ফাইনালে লড়বে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। জয়ী দলের মাথায় উঠবে টেস্ট ক্রিকেটের শ্রেষ্ঠত্বের মুকুট। প্রকৃত ক্রিকেট প্রেমীরা মাত্রই টেস্ট ক্রিকেটকে ভালোবাসেন, আর টেস্ট ক্রিকেটের শ্রেষ্ঠত্ব অর্জনের এই লড়াই নিশ্চিতভাবেই চোখ থাকে ক্রিকেট প্রেমীদের। টেস্ট চ্যাম্পিয়নশিপের 2023 থেকে 25 চক্রের লড়াই হয়েছে বেশ। অস্ট্রেলিয়ার ফাইনাল খেলাটা অনেকটাই নিশ্চিতই ছিল। তাদের সঙ্গী হওয়ার লড়াইয়ে অনেকে থাকলেও সবচেয়ে বেশি এগিয়ে ছিল ভারত। তবে শেষ মুহূর্তে পাশার দান উল্টে দিয়ে ভারতকে টপকে ফাইনালে টিকিট কেটেছে দক্ষিণ আফ্রিকা। শক্তিশালী অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনালে তাই নামছে প্রোটিয়ারা। মূলত ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে 3 ম্যাচের টেস্ট সিরিজ 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হওয়াটাই কাল হয়েছে ভারতের জন্য। পরে অস্ট্রেলিয়া সফরে গিয়ে হেরেছে 3-1 ব্যবধানে। প্রায় নিশ্চিত ফাইনালে জায়গাটা হাতছাড়া হয়েছে শেষমেশ। ঘরের মাঠের ফায়দা কাজে লাগিয়ে ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। PAKISTAN এবং শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে 2 ম্যাচের টেস্ট সিরিজের মোট 4 ম্যাচে 4টিতেই জিতেছে প্রোটিয়ারা। ফাইনালে এসেছে নিজেদের প্রমাণ করেই। টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। আইসিসির ইভেন্টে বরাবরই শক্তিশালী অজিরা। সবশেষ আসরে ভারতকে গুঁড়িয়ে দিয়ে জিতেছিল শিরোপা। এবারের দলও বেশ শক্তিশালী। Usman Khawaja, Marnus Labuschagne, Steven Smith, Travis হেডরা খুলে বসবেন অভিজ্ঞতার ঝাঁপি। তরুণ বিউ ওয়েবস্টারের সাথে চোট কাটিয়ে ফেরা ব্যাটার ক্যামেরন গ্রিনও নিশ্চিতভাবে বাজিমাত করতে চাইবেন।